হযরত দাউদ আলাইহিস সালামের আলোচনা কোরআনুল কারীমে এনেছেন এই আমাদের জন্য, এই মুসলিম যুবকদের জন্য। এবং পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইঙ্গিত করেছেন। একটি হাদিস আপনাদেরকে বলি, হাদিসটি রয়েছে সুনানে তিরমিজিতে 2325 নম্বর হাদিস। আল্লাহর নবী বলছেন এই হাদিসে, ইন্নামাদ দুনিয়া লি আরবাআতি নাফারিন, দুনিয়া চার প্রকার লোকের জন্য। কয় প্রকার লোকের জন্য? চার প্রকার লোকের জন্য। আপনি আর আমি আজকে এখানে বসে বসে একটু হিসাব মিলাবো, ক্যালকুলেশন করব। আল্লাহর নবী বললেন দুনিয়া চার প্রকার লোকের জন্য, আমি কোন প্রকারে আছি মিলাবো তো ইনশাআল্লাহ। যারা বসা আছে তারাও মিলাবো, যারা দাঁড়ানো আছে তারাও মিলাবো ইনশাআল্লাহ। আর যারা দোকানে বাসা বাড়িতে আছে, মাইকের আওয়াজ যাচ্ছে, তারাও মিলাবো আমি কোন প্রকারে আছি। পিয়ারা নবী বলছেন, ইন্নামাদ দুনিয়া লিআরবাআতি নাফারিন, দুনিয়া চার প্রকার লোকের জন্য। কয় প্রকার লোকের জন্য? চার প্রকার লোকের জন্য। আবদিন রাযাকাহুল্লাহু মালান ওয়া ইলমা, এক নম্বর ওই বান্দা যাকে আল্লাহ তাআলা সম্পত্তি দিয়েছে এবং ইলম দান করেছে, ফাহুয়া ইয়াত্তাকি ফীহি রাব্বাহু, আর এই ইলম এবং সম্পত্তির ব্যাপারে সে আল্লাহ তাআলাকে ভয় করে, ওয়া ইয়াসিলু ফি রাহিমাহু, তার সম্পত্তিতে তার আত্মীয় স্বজনের অধিকার আছে, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক অটুট রাখে, ওয়া ইয়ালামু লিল্লাহি ফীহি হাক্কা, এবং সে জানে তার সম্পত্তির সাথে আল্লাহর কি হক আছে, তার ইলমের সাথে আল্লাহর কি হক আছে, হুকুকুল্লাহ এবং হুকুকুল ইবাদ সে পরিপূর্ণভাবে জানে, আর আল্লাহ তাআলাকে ভয় করে হুকুকুল্লাহ আদায় করে, হুকুকুল ইবাদ আদায় করে। আল্লাহর নবী বলতেছেন ফাহুয়া বিআফদালিল মানাজিল, আল্লাহর এই বান্দা আল্লাহর এই জমিনে শ্রেষ্ঠ বান্দাদের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা যে চার প্রকার মানুষের জন্য দুনিয়া, যে চার প্রকার লোক রয়েছে এই দুনিয়াতে, তার মধ্যে এক নম্বর প্রকার যাকে আল্লাহ তাআলা ইলম দিয়েছে, সম্পদও দিয়েছে।
ও মুসলমান, আমাদের বর্তমান পৃথিবীতে এইরকম অসংখ্য আল্লাহর বান্দা আছে যারা এলেম পেয়েছে, কোরআনের হাফেজ কিংবা আলেম হয়েছে, পাশাপাশি আল্লাহ তাআলা তাদেরকে সম্পদও দিয়েছে, দুনিয়ার ক্ষমতাও দিয়েছে, নেতৃত্বও দিয়েছে, সমাজ রাষ্ট্র পরিচালনার মতো কর্তৃত্ব দিয়েছে। আল্লাহর নবী বলতেছেন দুনিয়া সবার আগে এই রকম ব্যক্তির জন্য। আর আমরা বলি, আরে দুনিয়া তো শুধু আমাদের জন্য, মোল্লা মৌলবীরা দুনিয়ার কি বুঝে? এই মোল্লা মৌলবীরা টাকা পয়সা দিয়ে কি করবেন? মোল্লা মৌলবীরা ক্ষমতা দিয়ে কি করবে? ওরা শুধু মসজিদে থাকবে, মাদ্রাসায় থাকবে, আমাদের ক্ষমতার চেয়ারে বসা ওদের দরকার নাই, শিল্পপতি হওয়া ওদের দরকার নাই, আমরাই সব করব। আল্লাহর নবী বলতেছেন ভুল ভুল, ধোকা ধোকা। এক নম্বর, এই দুনিয়া যার জন্য, তার মধ্যে রয়েছে ওই আলেম, ওই হাফেজ, যার সম্পত্তি আছে, কর্তৃত্ব নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতাও আছে, এরপরে অন্যরা জায়গা পাবে। দুই নম্বর কথা আল্লাহর নবী বলছেন, ওয়া আবদিন রাযাকাহুল্লাহু ইলমা ওয়া লাম ইয়ারযুকহু মালা। দুনিয়া চার প্রকার লোকের জন্য, এর মধ্যে দ্বিতীয় প্রকার লোক হলো ওয়াআবদিন রাযাকাহুল্লাহু ইলমা, ওই আল্লাহর বান্দা যাকে আল্লাহ তাআলা ইলম দিয়েছে, ওয়ালাম ইয়ারযুকহু মালা, কিন্তু আল্লাহ তাআলা তাকে সম্পত্তি দেন নাই। এইরকম আলেমের হাফেজের সংখ্যাই বর্তমান পৃথিবীতে বেশি। কারণ আল্লাহ তাআলার নবী প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও চান নাই ওয়ারাসাতুল আম্বিয়ারা সম্পত্তির বিশাল বড় সম্পত্তির মালিক হয়ে যাক। আল্লাহর নবী চেয়েছেন ওয়ারাসাতুল আম্বিয়ারা নবীদের মতোই থাকুক, সম্পত্তি যতটুকু আছে ততটুকুনি কাজে লাগা, কিন্তু তাদের প্রধান কর্ম, প্রধান কর্মসূচি কোরআন হাদিস অনুযায়ী পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করা, ইলম পরিচালনা করা। আল্লাহর নবী প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়া চার প্রকার লোকের মধ্যে দ্বিতীয় প্রকার হলো ওই বান্দা যাকে আল্লাহ তাআলা ইলম দিয়েছে, সম্পত্তি দেয় নাই। ফাহুয়া সাদিকুন নিয়্যা, সম্পত্তি না দিলে কি হবে, কিন্তু তার দিলের মধ্যে তড়প তামান্না আছে। ইয়াকুলু, সে বলে, লাউ আন্না লি মালান লাআমিলতু আমালিন ফুলানিন বিআমালি ফুলানিন, যদি আল্লাহ তাআলা আমাকে সম্পত্তি দিত, সম্পত্তি থাকলে ইলমের ময়দানে যেভাবে আমি খেদমত করতেছি, সম্পত্তির মাধ্যমে সম্পত্তির ময়দানে আমি খেদমত করতাম ইসলামের জন্য, ভালো ভালো কাজে আমার যাবতীয় সম্পত্তি খরচ করে দিতাম। ফাহুয়া বিনিয়াতিহি ফাআজরুহুমা সাওয়া। আল্লাহর নবী বলতেছেন তার নিয়তের কারণে সে সম্পত্তির দ্বারা যেই কাজগুলো করত, সম্পত্তি থাকলে, সম্পত্তি নাই কাজ করতেছে না, কিন্তু নিয়ত আছে বলে আল্লাহ তাআলা ওই পরিমাণ নেকি সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ফাআজরুহুমা সাওয়াউন, উভয়ের নেকি আর মর্যাদা সমান। যে আলেমের সম্পত্তি আছে, ক্ষমতা আছে, ইলমও আছে, তার মর্যাদা যেমন, যে আলেমের সম্পত্তি নাই কিন্তু ইলম আছে আর তামান্না করে সম্পত্তি থাকলে এই এই কাজ করতাম, ওই আলেমের মর্যাদাও তার মতো একই সমান। আল্লাহ নবীর এই হাদিস থেকে ইঙ্গিত রয়েছে, বর্তমান যারা বিভিন্ন মাদ্রাসার শিক্ষক আছেন, মাদ্রাসার মুহতামিম আছেন, পরিচালনা করতেছেন মাদ্রাসাগুলো, তাদের নিজেদের টাকা নাই, কিন্তু যাদের কাছে টাকা আছে সমাজের ওই সকল মানুষদের কাছ থেকে টাকা এনে এনে মাদ্রাসা পরিচালনা করতেছে, প্রতিষ্ঠা করতেছে, সমাজের ভালো ভালো কাজ আঞ্জাম দিতেছে। নিজের টাকা নাই বলে কি হয়েছে, দিলের মধ্যে তরফ আছে, আর ওই তরফের জায়গা থেকে সমাজের যারা সম্ভ্রান্ত ধনাঢ্য ব্যক্তি তাদের সহায়তা নিয়ে সমাজে ভালো কাজ করতেছে, মাদ্রাসা পরিচালনা করতেছে। যদিও আমরা দেখতেছি এরা ভিক্ষুকের মতো মানুষের কাছে চায়, নিজের জন্য তো চায় না, মাদ্রাসার জন্য চায়, ভালো কাজের জন্য চায়। আল্লাহর নবী বলতেছেন টাকা পয়সা দান করে যেই বান্দা যতটুকু সওয়াব পাইল, এই আলেম নিজে না দিয়ে আরেকজনের কাছ থেকে এনে মাদ্রাসায় খরচ করে একই পরিমাণ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। আপনারা কি মন্দ বলবেন ওই মুহতামিম সাহেবদেরকে? খালি টাকা চায় মাদ্রাসার জন্য আমাদের কাছে, হুজুর বুঝি নিজের পেট ভরে এই টাকা দিয়ে। আপনি খোঁজ রাখবেন, খোঁজ রাখবেন যে আপনার টাকা যথাযথভাবে খরচ হচ্ছে কিনা, দেবেন, কারণ দিনী মার্কাজের জন্য এগুলো খরচ হয়। 3 নাম্বার, ওয়াদিন রাযাকাহুল্লাহ, দুনিয়া চার প্রকার লোকের জন্য, তার মধ্যে 3 নম্বর ব্যক্তি কে? আবদিন রাযাকাহুল্লাহু মালা ওয়া লাম ইয়ারযুকুহু ইলমা, ওই আল্লাহর বান্দা যাকে আল্লাহ তাআলা সম্পত্তি দিয়েছে কিন্তু ইলম দেয় নাই, ইলম নাই বলে সে কিছুই বুঝে না। আল্লাহর নবী বলছেন ফাহুয়া ইয়াখবিতু ফি মালিহি বিগাইরি ইলমিন, ইলম না থাকার কারণে তার সম্পত্তি সে অন্যায় কাজে খরচ করে। মাহফিলে টাকা খরচ করার কথা, সে গান বাজনার কনসার্টে টাকা দেয়। ভালো কাজে টাকা খরচ করার কথা, কিন্তু মাদকের নেশায়, আড্ডায়, জুয়ার নেশায় খরচ করে। এভাবে অন্যায় কাজের মধ্যে তার টাকাগুলো খরচ করে। লা ইয়াত্তাকি ফীহি রাব্বাহু ওয়া লা ইয়াসিলু ফীহি রাহিমাহু। এই সম্পত্তির মধ্যে আল্লাহর হক আছে, এটা এই ব্যক্তি জানে না। আল্লাহর হকও সে আদায় করে না। আত্মীয় স্বজনের হক আছে তার সম্পত্তিতে, এটা জানে না বলে আত্মীয় স্বজনের হকও আদায় করে না। এক কথা হুকুকুল্লাহ আদায় করে না, হুকুকুল ইবাদ আদায় করে না, আল্লাহকে ভয় করে না। আল্লাহর নবী বলছেন ফাহাদা বিআখবাতিল মানাজিল, দুনিয়াতে চার প্রকার লোকের মধ্যে এই ব্যক্তি দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। কারণ আল্লাহ তাআলা সম্পত্তি দিয়েছেন, ইলম না থাকার কারণে অন্যায় পথে আল্লাহর নাফরমানিমূলক কাজে সম্পত্তি খরচ করে। এই বেটা মনে করতেছে দুনিয়া তো একাই আমার, ক্ষমতা আমি একাই চালাবো, আর এই ক্ষমতার চেয়ারে বসার জন্য কাকে মারবো কাকে ধরবো আমার ইচ্ছা, মিথ্যা মামলা দিয়ে কাকে কারাগারে রাখবো আমার ইচ্ছা, আমার অস্ত্র বল আছে, টাকার বল আছে, আমি প্রতিপক্ষকে হামলা করব, ঘায়েল করব, আমার সন্ত্রাসী বাহিনী দিয়ে আমি ছারখার করে দেব, আমি যা খুশি তা করব, এই দুনিয়া আমার, রাজত্ব আমার। আল্লাহর নবী বলছেন তুমি এই দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট, ঠিক কিনা? বিআখবাতিল খাবা বিআখবাতিল মানাজিল। চার নম্বর ব্যক্তিকে ওয়াআব্দিন লাম ইয়ারযুকহুল্লাহু মালান ওয়ালা ইলমা। চার নম্বর ওই ব্যক্তি দুনিয়ার যেই চার প্রকার মানুষের জন্য, তার মধ্যে চতুর্থ প্রকার ওই আল্লাহর বান্দা যাকে আল্লাহ তাআলা ইলমও দেন নাই, সম্পত্তিও দেন নাই। ফকির মিসকিন দুই দিক থেকেই, না আছে ইলম না আছে সম্পদ, কিন্তু একটা জিনিস আছে, ফুটানি। বাংলা ভাষায়, গ্রাম্য ভাষায় ফুটানি বলে। এলেমও নাই, সম্পত্তিও নাই, কিন্তু ও বাবা তার দাপটে ওই বস্তি এলাকায় টিকা যায় না। আছে না এরকম অনেক ভিক্ষুক আছে? হ্যাঁ, ওই 2 টাকা 5 টাকা 5 টাকা ভিক্ষা দিলে নেয় না, ঝগড়া বাঁধিয়ে দেয় আপনার সাথে। এই 5 টাকা এই যদি ভিক্ষা হলো, তোমার আল্লাহ ফকির বানাইছে, তুমি আমার 5 টাকা দাও।
আমার সাথেও ভিক্ষা করতে নামো। আশ্চর্য কথা, এইরকম বক্তব্য আমার এক মুসল্লি বলল, হুজুর আমার কয় ভিক্ষা করতে, আমি 5 টাকা কেন দিলাম? এই যুগের কথা, এই যুগের কথা এটা। বেশ কিছুদিন আগে 2 টাকা দেওয়া যাইতো না ভিক্ষুকদেরকে, এখন তো 2 টাকা অচলের মতো হয়ে গেছে। ভিক্ষুককে আপনি 2 টাকা দিয়ে দেখেন কি কয়, না না। যাই হোক, তো এইরকম অসংখ্য বান্দা আছে, টাকাও নাই এলেমও নাই, কিন্তু ফুটানি আছে। গ্রাম্য ভাষায় শব্দটা বললাম, এটা খারাপ শব্দ না, কিন্তু একটা চরিত্র প্রকাশ করে এই শব্দটা। পিয়ারা নবী ওই ব্যক্তির ব্যাপারে বলছেন, ফাহুয়া ইয়াকুলু লাউ আন্না লি মালান লাআমিলতু ফীহি বিআমালি ফুলানিন। সম্পত্তি নাই তাতে কি, এই বেটা নিয়ত করে আমার যদি সম্পত্তি থাকতো আমিও ওই বেটার মতো সন্ত্রাসী বাহিনী পালতাম, আমার টাকা দিয়ে এই করতাম, অন্যায় কাজ করতাম, ওই বেটাকে দেখে নিতাম। হুমকি মারে, মানে অন্তর অন্তরে হুমকি মারার তো অস্ত্র নাই, টাকা নাই, কি দিয়ে মারবে? অন্তরে অন্তরে হুমকি মারে, যদি আমার থাকতো আমিও ওই নেতার মতো এইরকম দাপট দেখাইতাম, যা খুশি তা করতাম আমার টাকা দিয়ে। আল্লাহর নবী বয়ান করতেছেন, ফাহুয়া বিনিয়াতিহি ফাবিজরুহুমা সাওয়া। ওই বেটার সম্পত্তি নাই কিন্তু ফুটানি আছে, আর ওই নিয়তি অন্যায় অপকর্মের নিয়তি সে যখন করেছে, সুতরাং ওই অপরাধী ব্যক্তির মতো তার আমলনামায় অপরাধ যুক্ত হয়ে যাবে। যেই ব্যক্তির সম্পত্তি আছে, এলেম নাই কিন্তু অপরাধ করতেছে, ওই বেটা আর এই দরিদ্র বেটা যার এলেমও নাই সম্পত্তিও নাই কিন্তু অন্যায় করার নিয়ত আছে, একই রকম অপরাধী বলে গণ্য হবে। তাহলে হাদিসে চার প্রকার মানুষের কথা আল্লাহর নবী বললেন, দুনিয়া চার প্রকার লোকের জন্য। এবার আপনি ক্যালকুলেশন মিলান, আমি আর আপনি কোন প্রকারে আছি? বলবেন হুজুর এই চার প্রকারের মধ্যে একটার মধ্যে তো আমি নাই। একটু মিলাইলে দেখবেন, প্রথম প্রকার আলেম এবং সম্পদশালী, দ্বিতীয় প্রকার আলেম কিন্তু সম্পদশালী না, তৃতীয় প্রকার আলেম নয় সম্পদশালী কিন্তু অন্যায়কারী, এলেম নাই বলে অন্যায়ভাবে সম্পদ খরচ করে। আপনারা কি এই দলে আছেন? না না, আমার সামনে বসা এই ভাইয়েরা, স্টেজে বসা আমার ভাইয়েরা এই 3 নম্বর প্রকারের মধ্যে নাই, প্রথম প্রকারেও নাই, দ্বিতীয় প্রকারেও নাই। প্রথম প্রকারে কেউ কেউ স্টেজে থাকতে পারে, এলাকায় আছে, দ্বিতীয় প্রকারেও আছে, থাকতে পারে আলেম যারা।
কিন্তু 3 নম্বর প্রকার গুনাহগার সম্পদশালী ব্যক্তি, দুনিয়াদার সম্পদশালী ব্যক্তি, এলেমও নাই, অন্যায়ভাবে খরচ করে সম্পত্তি, নাফরমান। এই দলে তো আমরা নাই, আলহামদুলিল্লাহ। 4 নম্বর, সম্পত্তিও নাই, এলেমও নাই, কিন্তু গুনাহের খাহেশ খুব আছে, আল্লাহকে মানে না, পালন করে না, গুনাহ ফুটানি সব আছে, ওই দলেও আমরা নাই, আলহামদুলিল্লাহ বলি। কারণ ওই দলে থাকলে এই তাফসীর শুনতে আসতে পারতাম না, ঠিক কি না? এই কোরআনের মাজমায় আমাদেরকে বসার তৌফিক আল্লাহ দিতেন না ওই দুই দলে থাকলে। শেষের যে দুই দল, কোরআনের মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেন নিঃসন্দেহে তারা ভালো মানুষ, কোন আমলে ভুল ত্রুটি থাকতে পারে তাদের, কিন্তু আল্লাহ তাআলা কোনো না কোনো কারণে তাদেরকে কবুল করে নিয়েছেন। অন্যথায় মাদ্রাসা পরিচালনা করা চারটিখানি কথা না। এখন প্রশ্ন করবেন তাহলে, হুজুর আমরা কোন দলে? আমাদের দল তো আমরা দেখতেছি না, আমরা কোথায় যাব? প্রশ্ন আছে কি নাই? আছে। আরেকটা দল আছে। আল্লাহর নবী অন্য আরেকটা হাদিসে 5 নম্বর একটা দলের কথা বলেছেন, দুনিয়া 5 প্রকার লোকের জন্য, তার মধ্যে পঞ্চম প্রকার আরো একটা দল আছে। কি সেই দল? পিয়ারা নবী বলছেন, লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইন, দুই প্রকার মানুষের সাথেই শুধু ঈর্ষা করা যায়, এছাড়া কোথাও ঈর্ষা করা হিংসা করা জায়েজ নাই। কিন্তু দুই প্রকার মানুষের সাথে ঈর্ষা করা যায়, কারণ ওই দুই প্রকার মানুষ এত দামি, আল্লাহর এত পছন্দনীয়। ওই দুই প্রকার মানুষ যেই কাজগুলো করার কারণে আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে গেছে, অন্য অন্য মানুষগুলো ওই মানুষদের মতো হওয়ার জন্য যদি চেষ্টা করে, ঈর্ষা করে, প্রতিযোগিতা করে, আল্লাহ তাআলা এটাকেও বড় পছন্দ করেন। প্যারা নবী বলছেন, লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইন, রাজুলুন আতাহুল্লাহু মালা ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হাক্কি। এক নম্বর, ওই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা সম্পত্তি দিয়েছে, সম্পদ আছে কিন্তু এলেম নাই, সম্পদ আছে এলেম নাই, কিন্তু আলেমদের পরামর্শ নিয়ে, আলেমদের কথা অনুযায়ী ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হাক্কি, সে তার সম্পত্তিকে হক বিজয়ের জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য, আল্লাহকে সন্তুষ্টির জন্য ইসলামের ভালো ভালো কাজে খরচ করে।
ওই সম্পত্তি দ্বারা হুকুকুল্লাহ আদায় করে, হুকুকুল ইবাদ আদায় করে, হুকুকুল ইসলাম আদায় করে। আল্লাহর নবী বলতেছেন, এই রকম ব্যক্তি এত দামি, এত দামি, অন্যান্য ব্যক্তিরা এই ব্যক্তিকে ঈর্ষা করতে পারে এবং এই ব্যক্তির মতো তার সম্পত্তি ভালো কাজে খরচ করার প্রতিযোগিতায় নামতে পারে, তখন আল্লাহ তাআলাও এর মতো তাকে দামি বানিয়ে দেবে। সুবহানাল্লাহ। পাইলাম তো 5 নম্বর। আমরা তাহলে এই দলে আছি নাকি? এখন যারা দরিদ্র আছেন এরা বলবেন, হুজুর আমি তো এই দলে নাই। না, আপনিও আছেন। আরে বাবা, 1 কোটি টাকা থাকলেও আপনি সম্পত্তির মালিক, আবার 10 টাকা থাকলেও আপনি সম্পত্তির মালিক। আপনি যতটুকু সম্পত্তির মালিক ওখান থেকে আপনি দেন, 10 টাকা থেকে 1 টাকা খরচ করে দেন আল্লাহর রাস্তায়। আর যিনি কোটিপতি আছেন 1 কোটি টাকা থেকে 1 লক্ষ টাকা খরচ করে দেবেন আল্লাহর রাস্তায়। বাস, আপনারা সমান সমান হয়ে গেলেন। কোটিপতি আর 10 টাকার মালিক একই কাতারে, একই সমান। তাহলে আমরা সুসংবাদ পাইলাম তো ইনশাআল্লাহ। এই দলে অন্তত আমরা থাকবো। এটা জান্নাতি কাফেলা, মা বোনেরা, পুরুষরা, ভাইয়েরা, সবার জন্য।